RG Kar হাসপাতালে নারকীয় ঘটনায় দোষীদের ফাঁসি ও আগামী রবিবার সিবিআই তদন্ত সম্পন্ন করার দাবিতে শান্ত বাংলাকে অশান্ত করার রাম বাম শ্যামের চক্রান্ত ও বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেসের অশুভ আতাতের বিরুদ্ধে মেদিনীপুর পুরসভার ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুধবার সন্ধ্যেতে একটি মৌন মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিক্ষক সন্তু পাল। পাশাপাশি উপস্থিত ছিলেন ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি বরুণ বোস, ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সাহিল খান এবং ১৪ নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেত্রী সংঘমিত্রা পাল সহ অন্যান্যরা।
আমরা ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস এবং যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের সম্মানীয় সভাপতি বরুণ বোসের উদ্যোগে আজকে আমরা আরজি করে যে নক্কারজনক এবং ধিক্কারজনক, আমাদের লজ্জা, এই যে কাণ্ড, একটা লেডি ডাক্তার তাকে নির্মমভাবে, তাকে নৃশংসভাবে তাকে যে হত্যা করা হয়েছে, সেই সমস্ত হত্যার প্রতিবাদে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন চলছে, এখনো পর্যন্ত শুধু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই রাস্তায় নেমেছে। আমাদের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের ফাঁসি দিতে হবে। কারণ আগামী দিনে আগামী প্রজন্ম যাতে আর এই রকম দুঃখজনক বা নক্কারজনক কোনো ঘটনা না ঘটে, তাই আমাদের যে সিবিআই এর হাতে যেই কেসটা আছে, সেই সিবিআই খুব অতি দ্রুত যাতে দোষীদের চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে এবং অ্যারেস্ট করে এবং তাদের ফাঁসির সাজা দেয়, এটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমরা ১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস এবং যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই মৌন প্রতিবাদ মিছিল আমরা করছি। আমি সকলকে আহ্বান করব আমাদের সাথে পায়ে পা মিলিয়ে আজকের এই আন্দোলনে যাতে সফল হয় সেই দিকে আমরা লক্ষ্য রেখে এগিয়ে চলি।